শুভ সন্ধ্যা বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। ভোরবেলা ছাদে উঠলে দুদিন ধরেই দেখছি আকাশটা এত সুন্দর লাগে দেখতে, মেঘ হয়ে থাকে, মাঝে মধ্যে সূর্যও উঁকি দেয়। ভোরের আকাশ তো, আবার বৃষ্টি আসবে আসবে বলে কালো কালো মেঘও ভেসে বেড়ায়। আজকে তো জানোই 25শে বৈশাখ, আমাদের রবীন্দ্রনাথের জন্মতিথি। তো ভোরবেলা ছাদে গিয়ে মনে হলো আজকে এই গানটাই একটুখানি চেষ্টা করি, সেই যে মেঘ বলেছে যাব যাব। যদি ভালো লাগে একটা লাইক দিও, ভালোবেসে বেঁধে ফেলো। দেখা হবে তাহলে তোমাদের সাথে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো দিন। ততদিন পর্যন্ত তোমাদের জন্য রইল অফুরন্ত ভালোবাসা, নিরন্তর শুভেচ্ছা। মেঘ বলেছে যাব যাব, রাত বলেছে যাই, সাগর বলে কুল মিলেছে, আমি তো আর নাই। মেঘ বলেছে যাব যাব, দুঃখ বলে রইনু চুপে, তাহার পায়ের চিহ্ন রূপে। দুঃখ বলে রইনু চুপে, তাহার পায়ের চিহ্ন রূপে। আমি বলে মিলাই আমি আর কিছু না চাই। মেঘ বলেছে যাব যাব, রাত বলেছে যাই, সাগর বলে কুল মিলেছে, আমি তো আর নাই।
ভুবন বলে তোমার তরে আছে বরণ মালা। গগন বলে তোমার তরে লক্ষ প্রদীপ জ্বালা। ভুবন বলে তোমার তরে আছে বরণ মালা। গগন বলে তোমার তরে লক্ষ প্রদীপ জ্বালা। প্রেম বলে যে যুগে যুগে তোমার লাগি আছি জেগে। প্রেম বলে যে যুগে যুগে তোমার লাগি আছি জেগে। মরণ বলে আমি তোমার জীবন তোরে বাই।